আসসালামু আলাইকুম মামা, আজকে একটা বিষয় জানার ছিল যে জীবনে সফল হতে হলে কি কি করতে হবে?
ওয়ালাইকুম আসসালাম মাহফুজ। ইতালিতে আমরা যারা প্রবাসে আছি, এবং শুধু ইতালি না, জীবনের যে কোনো স্টেজে, যে কোনো জায়গায়, যে কোনো দেশে কোনো ব্যক্তি যদি সফল হতে চায়, তার তিনটা জিনিস মাথায় রাখতে হবে। তিনটা জিনিসের মধ্যে প্রথম বিষয় হচ্ছে জ্ঞান অর্জন করার মানসিকতা রাখা। যে কোনো সময়, যে কোনো জায়গায় নতুন কিছু শেখার মানসিকতা, যে আমি নতুন কিছু শিখতে চাই, জানতে চাই, এটা প্রথম দরকার। আর দ্বিতীয় হচ্ছে কাজ করার মানসিকতা। যখন তুমি কাজ করবে তখন তুমি সময় দেখে কাজ করবে না, ঘন্টা দেখে কাজ করবে না। তুমি কাজ করবে, তোমার কাজ করতে হবে, কাজ কমপ্লিট করতে হবে এবং এক্সট্রাঅর্ডিনারি প্রয়োজনে করতে হবে। এক্সট্রাঅর্ডিনারি বলতে যে আমি যেটুকু করবো তার থেকেও দরকার বেশি করব, সবার জন্য, নিজের জন্য, এনিহাও বেশি কাজ করার মানসিকতা রাখা। দুইটা হইল। তিন নম্বর হচ্ছে ভালো মন মানসিকতা রাখা, সবার জন্য উদার হওয়া, যে কোনো কিছু করে এই জন্য করা, যে পাওয়ার জন্য না, করার জন্য করা, এটা করা উচিত বলে করা বা করা দরকার বলে করা। যে কেউ আমার কাছে কোনো সাহায্য চাইলে আমি করলাম, কোনো বিনিময় আশা না করা। কেউ একজন বিপদে আছে তাকে সাহায্য করা, কোনো বিনিময় আশা না করা। ভালো কাজ করা দরকার বিধায় করা, যে আমি করবো মানুষ আমাকে ভালো বলবে এই জন্য না। তো এই ধরনের তিনটা মাইন্ড সেট আপ যদি আমরা করে নিতে পারি জীবনে, তাহলে আল্লাহ তাআলার রহমত আসবে এবং মানুষের দোয়া পাবা, এবং তুমি নিজেকে একজন ভালো মানুষ হিসেবে ফিল করতে পারো যে না, আমি ভালো মানুষ হওয়ার চেষ্টা করতেছি, ভালো কাজ করার চেষ্টা করতেছি, চেষ্টা করা, আমি করছি, আমি বড় কিছু হয়ে যাবো এরকম না, আমি চেষ্টা করতেছি। তো এই তিনটা জিনিস আমাদের জীবনে প্রথমত দরকার, নিজেকে তৈরি করা সাইকোলজিক্যাল ভাবে। তাহলে আমরা জীবনে অনেক অনেক বড় কিছু করতে পারবো, অর্জন করতে পারবো এবং আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দিবে। কারণ আল্লাহ তাদেরকে দেয় যারা যোগ্য। কারণ যোগ্য তো আর সবাই জন্মায় না, যোগ্য হয়ে জন্মায় না।
চেষ্টা করতে হবে।
মানুষ এই দুনিয়াতে আসে, এরপর আল্লাহ তাআলা তাদেরকে যোগ্য তৈরি করে, তারপর তাকে সেই যোগ্যতা অনুসারে তার দায়িত্ব দেয়। তো আমাদেরকে যোগ্যতা অর্জন করতে হইব, মেন্টালি আমাদের যোগ্য হইতে হবে, ফিজিক্যালি যোগ্য হইতে হবে, কাজে কর্মে যোগ্য হইতে হবে, তাহলে আমরা সেই জায়গায় যাইতে পারবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা বুঝতে পারছো কথাগুলো।
ধন্যবাদ তোমাকে মামা।
ইনশাল্লাহ। ফরসা।